আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। সবসময় আপনাদের সাথে রান্না শেয়ার করি। আজকে একটু ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে আসছি। রান্না করে এবং ঘরের কাজ করে আমরা কিভাবে একটু সুস্থ থাকবো এই প্রচণ্ড গরমে, সেই টিপসটা নিয়ে আসছি। আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। ভালো লাগলে ভিডিও শুরুতে একটা লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমার টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যদি কেউ এরকম করে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, আর না করে থাকলে আমার মতো করে আপনারাও ট্রাই করবেন। তো ভিউয়ার্স, এসি ছাড়া ঘরকে কীভাবে শীতল রাখবেন, ঠান্ডা রাখবেন একদম এসির মতো, সেই টিপসটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন একটা বড়, এই বোলটা কিন্তু বেশ বড়, বেশ গর্ত একটা বোল। এখানে আমি বেশ কিছু পানি দিয়ে বরফ করে নিয়েছি। আর এটা একটা স্টিলের বোল, তো এই বোলের মধ্যেও আমি এরকম বরফ করে নিয়েছি। এই যে দেখ, বরফটা একটু গলে গেছে, তাই উঠিয়ে দেখাতে পারলাম, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এরকম বরফ করে আমি অনেক পাতিলে, তারপরে এরকম বোলের মধ্যে ডিপ ফ্রিজে রেখে দিই এবং বরফ করে সেটা রাতে যখন আমরা ঘুমাতে আসি, এরকম আমার বেডের কাছে, এই যে এরকম আমার বেডের কাছে এরকম একটা কাপড়ের উপরে আমি এটা রেখে দিই। আর যখন ফ্যানটা ছাড়ি, ফ্যানের বাতাসে যখন এই বরফটা একদম পুরো ঘর জুড়ে ছড়িয়ে যায় ঠান্ডা বরফের বাতাসটা, তখন কিন্তু পুরা রুমটা এসির থেকে কোনো অংশে ঠান্ডা, মানে এসির মতোই ঠান্ডা হয়, কোনো অংশে কম না। আপনারা এরকম টিপস অবশ্যই ফলো করবেন। আমি উপকৃত হয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এসি যাদের বাসায় নাই, যারা এসি ব্যবহার করেন না, এটা কিন্তু অনেক বেশি উপকারী একটা টিপস। তো আশা করি আমার আজকের এই টিপসটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপাতত অনেক গরম, অনেক গরম, আপনারা সবাই জানেন। তো আমরা যখন রাতে ঘুমাতে যাই, বিছানা মানে ছাদের গরম, বিছানাপত্র, বালিশ সব কিছু গরম হয়ে থাকে। তো ফ্যানের বাতাসটাও মনে হয় বেশ গরম লাগে। তো তখন যদি এরকম কয়েকটা বোল, পাতিলের বরফ দিয়ে আমরা শোয়ার একদম যখন ঘুমাতে যাব তখন যদি এরকম রেখে দেই, তাহলে কিন্তু অনেক ঠান্ডা হয়ে যায় রুমটা। আপনারা ট্রাই করতে পারেন। আমি কিন্তু এরকম করেছি, করছি। তো এখন হয়তো দু একের মধ্যে বৃষ্টি হবে, কিন্তু নেক্সটে যখন আবার গরম পড়বে, মে মাসে নাকি অনেক বেশি গরম পড়বে, বাকিটা আল্লাহ জানে, তখন আপনারা এই টিপসটা অবশ্যই ফলো করবেন। আমি এরকম করেছি, আমি উপকৃত হয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আবারও বলছি, একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন হয়ে থাকলে, আর ফুল ওয়াচ করে আমার পাশেই থাকবেন। তো আমি নতুন ভিডিও দিতে পারি না, অনেকদিন পর পর দেই। সবাই আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন। আমি যাদের ভিডিও দেখি তারা সবাই আমার সাথে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।